হ্যালো আসসালামু আলাইকুম গাইস, আজকে আর একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। ভিডিওটা হলো যে শশা। যেরকম ধরেন আমি গাছ যা লাগাই আমার হাতে মোটামুটি সব কিছুই হয়। এই যে ভিডিওটা, ঠিক আছে, এই ভিডিওটা করছি আপনিও সবারই দেখামু। আমার নিজের হাতে গাছ লাগাইছি শশা গাছ, তাতে শশা হয়েছে। এন্ড আপনাকে দেখামু। একবারে কয় কি জানেন, একবার ছোটো, একগুলো করা, মানে শশার ছোটো তো এখন তাই দেখবো হয়েছে করা। আর এই যে এই সাইডে আছে, ক্যামেরা একটু ধরেন তো, ওই যে বড় বড় দুই একটা হয়েছে, ওই যে দেখামু। এই বড়গুলো এইগুলো রাঁধে খাইতে মজা, কিন্তু এগুলো কাঁচা খাইতে অনেক মজা। আরো অনেক কিছু দেখামু, আপনাকে আসেন। আমার নিজের হাতে গাছ লাগাইছি তো খুব ভালোই হয়।
এখানে আর কি কি আছে? এই যে এই
এখানে অনেক কিছু আছে, কিন্তু গাইসেরা এই এই জিনিসগুলো ভালো দেয়। গাইস আর একটা জিনিস দেখাবো,
কি
এই গাছে করার অভাব নাই, কিন্তু এই শশা নিচ থেকে যে এই গাছ দিয়ে পারছি খাইতে যে এত স্বাদ,
না না এগুলোর নাম কিন্তু শশা না, এগুলোর নাম কি গ্রাম্য ভাষায়?
এই করা
না করা না, মর্মা।
মর মর্মা মর্মা শশা।
হ্যাঁ মানে এটা যখন অনেক বড় হয়ে যায় সেটা কিন্তু এই শশা ইয়ে মর্মায় পরিণত হয়।
হ্যাঁ,
আর এই মর্মা বাংলাদেশের অন্য কোনো জেলাতে আছে কিনা I have no idea, আমার কোনো আইডিয়া নাই এরকম, কারণ এরকম আর কোথাও আমি দেখি নাই ছোটবেলা থেকে। এই মর্মাগুলো যে এটা তো এতটুকু দেখা যায়, এটার সাইজ হয় এয়া বড়, এত বড়, এক হাত লম্বা, তার থেকেও বেশি, একটা লাউ মনে হবে সেটা।
আর এই হাজো পাড়িয়ে খাইতে যে এত স্বাদ গাইস, এইটা যদি আপনারা জানতেন, ঠিক আছে, আপনারা কইতেন এখনই আমি যাবো শশা খাইতে। কিন্তু আপনাকে যদি খাইতে ইচ্ছে করে আপনারা অবশ্যই মেসেঞ্জারে নক দেবেন, আমি নিজের হাতে পারিয়ে আপনার খাম খিবে, আপনারাই পারিয়ে খাইবেন। আমি এক কামড় খাইয়ে দেখাইতেছি কেমন মজা, ফাড়াই খাই। দেখেন দুজনে খামু তো এক কামড় খাই, দেখেন।
না খাও সমস্যা নেই, এক কামড় দাও তুমি। হুম, কামড়ের আওয়াজটা কি দেখছো?
হুম
হুম
আপনারা কইবেন না আবার বিসমিল্লাহ কই না, বিসমিল্লাহ কইছি মনে মনে। এত যে স্বাদ গাইস আপনারা বুঝবেন না, অনেক স্বাদ, এত।
হুম এছাড়াও এছাড়া এছাড়াও রয়েছে এই যে এইখানে একটা বড় মর্মা আমরা দেখতে পাচ্ছি, যে এটা দূরে থেকে যখন একটা মানুষ দেখবে সেটা তার কাছে মনে হবে যে এটা একটা লাউ, কিন্তু আদৌ এটা লাউ নয়, এটা হচ্ছে মর্মা।
আরো গাছে একটা বড় বড় আছে।
আর বাড়ির আশেপাশে এই হাসিবের এরকম ছোট বাগান, আমরা আজকে যে বাগান পরিদর্শনে আসছি এরকম ছোটখাটো বাগান কিন্তু সবার করা উচিত নাকি?
জি, নিজের হাতে গাছ লাগাইয়ে খাওয়ানোর যে এত যে মজা বুঝবেন না।
হ্যাঁ আসলে ভারী মজা, এগুলো খাইতে কিন্তু সেই টেস্ট।
সামনে ক্যামেরাটা না একটু যে গাইস, এই যে শশাটা যে পাড়িয়ে খাইছে, এটা পাড়িয়ে খাইতে যে একটা মজা, ঠিক আছে। আপনারা ডাই ধরেন বাজারে যাই কিনবেন একটা শশা, একটা শশা পাড়িয়া বাজারে নেই, তারপর এটা বেচে দুই একদিন সময় লেগে যায়, তিন দিন চার দিন হয়ে যায়, কিন্তু শশাটা দেয় ফ্রেশ, কিন্তু ফ্রেশ না। ফ্রেশ শশা যদি চান এরকম এককাল দেখে আনবেন, এই যেই হবে কোনো ফরমালিন ছাড়া ওইটা হচ্ছে করা ছোট তো একটা।
এই যে একদম গাছের গোড়ায়, এই যে গাছে কিন্তু একদম ঝুলতেছে। হুম, এই যে এই যে গাছে কিন্তু একদম ঝুলতেছে কড়া, এই কড়া থেকে আসলে বড় হয়।
আর ওই যে ভর্তা, ভর্তা তো দেখছেই নাকি?
হ্যাঁ হুম, বড় তো আসলে ভিডিওতে আছে ওখানে, তো আসলে এগুলো কিন্তু সেই মজা।
হুম, এই তুমি ধরো।
আর কি আর কি দেখাবো তোমার এই সবজি বাগানে আর কি আছে?
আচ্ছা দেখ, এই সাইডে একটা আছে, এই দাও।
এই যে গাইস, এই একটা, তারপরে এই একটা, এই ভিতরে অনেকগুলোই আছে আরো। তারপর নিচে পানি তো হইলে কি এখন নামতে পারতেছি না, বিকেল টাইম, এই জন্য।
এই যে এটাকে বলা হয় কড়া, এই কড়া ওই যে ওইদিকেও আছে, ওই যে ছোট ছোট কড়া দেখা যাচ্ছে।
হুম, এই একটা, এই ভিতরে অনেক শশা আছে।
হ্যাঁ, আর এই যে লাউ কিন্তু দেখা যাচ্ছে। তুমি কি লাউ নাকি চাল কুমড়ো এগুলো?
এগুলো চাল কুমড়ো।
ও আচ্ছা আচ্ছা,
আমি নিজে ছোটোখাটো কৃষি করি তো অনেক অনেক জিনিস হয় এই জায়গায়। তা গাইস, তাই গাইস আপনাকে যদি খাইতে ইচ্ছে করে অবশ্যই কিন্তু কমেন্টে জানাইবেন, আর যদি কমেন্টেও না জানান মেসেঞ্জারে একটা নক দেবেন যে আমরা আসতে আসি, অবশ্যই আপনাকে খাওয়াবার চেষ্টা করবো আমার গাইস দিয়ে পারিয়ে, কোনো টেনশন নাই। আবার কই না যে মিথ্যে কথা কই, মিথ্যে কথা কই না, অবশ্যই আপনাকে খামু যদি আপনি রান, না হলে খামু কেমনে কোন।
ওকে, তাহলে আজকে আমরা রাখছি এই পর্যন্তই। তোমার এই ছোট কৃষি পাতা, তারপর কাঁচামরিচ, তারপর লাল শাক, আরও বেগুনও রয়েছে, আর কি আছে? আর আছে ওই যে ঝিঙ্গা নাকি ওটি, ওই দুন্দল, দুন্দল
হুম, এই জায়গার পরিবেশ একটু দেখাই গাইস, আপনাকে এই জায়গার পরিবেশ দেখাই মাথা নষ্ট। দেন এভাবে এটা নিঃশ্বাস নিল, নিঃশ্বাসটা কোনো ভেজাল নাই, একদম পরিষ্কার শুদ্ধ।
পরিষ্কার, একদম শুদ্ধ পরিশুদ্ধ। হ্যাঁ, এই যে পুঁই শাকও দেখতে পাচ্ছি আমরা, আর হচ্ছে কুমড়া শাক আছে, তারপরে এই যে মূলা না ওই সরিষা লাগানো হয়েছে এখানে। তো আসলে এরকম ছোটোখাটো একটা ক্ষেত মানে শস্য ক্ষেত আমাদের অতীব জরুরি প্রত্যেকের বাগানের পাশে। তাহলে হয় কি, যখন থাকে সেটা থেকে কিন্তু একটু রেহাই পাওয়া যায় যদি নিজেদের মানে ক্ষেতের মধ্যে এগুলো থাকে, তাই না?
হ্যাঁ।